আজকের রেসিপি দুধের সন্দেশ। একদম সঠিক পদ্ধতিতে কিভাবে এই দুধের সন্দেশগুলো তৈরি করেছি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো প্লিজ ভিডিওটা কেউ স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
নমস্কার বন্ধুরা, মায়ের ছোট্ট রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তৈরি করব দুধের সন্দেশ। তো বন্ধুরা, এবার আমি সন্দেশগুলো বানিয়ে নেব। আর উনুনটা আমি ধরিয়ে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি দুধ। তো দুধটাকে প্রথমে ভালো করে জাল করে নিতে হবে। আর এখানে আমি 1.5 কিলো পরিমাণ দুধ নিয়েছি। আর এবার আমি দুধটাকে ভালো করে জাল করে নেব। আর একে একে তোমাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো সন্দেশগুলো কিভাবে বানাতে হবে। তো বন্ধুরা, দুধটা আমি বেশ কিছুক্ষণ জাল করে নিয়েছি, অনেকটাই কিন্তু ঘন হয়ে এসছে। এবার এর মধ্যে আমি 3টে এলাচ একটু মুখটা ফাটিয়ে দিয়ে দিচ্ছি, এতে ফ্লেভারটা কিন্তু বেশ সুন্দর হবে আর এই সন্দেশগুলো খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। তো এবার কিন্তু অনবরত নাড়তে হবে যাতে তলায় লেগে না যায়, তাহলে কিন্তু সন্দেশগুলো ভালো হবে না এবং যদি অতিরিক্ত লেগে যায় তাহলে কিন্তু কালারটাও চেঞ্জ হয়ে যাবে। তো অনবরত আমি এবার নাড়তে থাকবো। তোমরা কিন্তু এর মধ্যে এলাচের বদলে এলাচের গুঁড়োও দিতে পারো, তবে এলাচের গুঁড়োটা দিলে কিন্তু দুধটা যখন অনেকটা ঘন হয়ে আসবে তখন এলাচের গুঁড়োটা দেবে। আর এখন আমি অনবরত নাড়তে থাকবো দুধটা, যখন আরও অনেকটা ঘন হয়ে যাবে তখন এর মধ্যে আমি চিনিটা অ্যাড করব। তো বন্ধুরা, দুধটা আমি অনেকক্ষণ জাল করে নিয়েছি আর অনেকটাই ঘন হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ চিনি। চিনিটা দিয়েও কিন্তু ভালো করে নাড়াচাড়া করতে হবে। তো বন্ধুরা, দুধটা কিন্তু বেশ ঘন হয়ে এসছে। এবার আমি এর থেকে এলাচগুলো উঠিয়ে নেব। আর এবার উনুনের আঁচটাকে একদম মিডিয়াম রেখে কিন্তু ঘন ঘন নাড়তে হবে যাতে একটুকু কিন্তু লেগে না যায়।
তো বন্ধুরা, দুধটা কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। তো এবার কিন্তু আমি 1-2 মিনিট ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নেব। আর এর মধ্যে আমি কোনো কিছু অ্যাড করছি না, তোমরা চাইলে কিন্তু গুঁড়ো দুধ অথবা একটু সামান্য ময়দা অ্যাড করতে পারো। যেহেতু আমি বাড়ির খাঁটি দুধ দিয়েই তৈরি করছি, তো সেই জন্য এর মধ্যে আমি কোনো কিছু অ্যাড করব না। তো এভাবেই একটু 2-1 মিনিট ভালো করে নাড়াচাড়া করে আমি নামিয়ে তোমাদেরকে সন্দেশগুলো বানিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ এর মধ্যে কিন্তু একটু জল জল ভাব আছে। তো এইটুকু টানিয়ে নিয়ে কিন্তু আমি নামিয়ে নেব। আর অতিরিক্ত কিন্তু শক্ত করে নামানো যাবে না, তাহলে কিন্তু সন্দেশগুলো বানাতে পারবে না। তো বন্ধুরা, হয়ে গেছে দুধটা শুকিয়ে নেওয়া। তো এবার আমি একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। আর এর থেকে কিন্তু বেশি শুকিয়ে নেওয়া যাবে না। তো এভাবে আমি একটু ছড়িয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি একটু ঠান্ডা হয়ে যায়। আর এইদিকে আমি দুটো সাজ নিয়েছি, দুটো দু ডিজাইনের। তো এইগুলোর মধ্যে আমি একটু তেল লাগিয়ে নেব। এখানে আমি সাদা তেল লাগাচ্ছি, তোমরা চাইলে কিন্তু একটু ঘি লাগিয়ে নিতে পারো। এইভাবে তেল লাগিয়ে নিলে কিন্তু সন্দেশটা তুলতে বেশ সুবিধা হবে। এটার মধ্যেও ঠিক একই রকমভাবে লাগিয়ে নিচ্ছি। এবার আমি হাত দিয়ে একটু মেখে নেব। আর ঠান্ডা হয়ে গেছে, একদম কিন্তু ঠান্ডা করে নেওয়া যাবে না, যাতে হালকা একটু একটু গরম থাকে সেরকম পর্যায়ে কিন্তু হাত দিয়ে একটু ডলে ডলে মেখে নিব, তাহলে কিন্তু সন্দেশগুলো বেশ সুন্দর হবে। তো বন্ধুরা, আমি কিছুক্ষণ একটু ভালো করে মেখে নিয়ে একটা ডোয়ের মতো তৈরি করে নিয়েছি। আর এবার দেখতে পাচ্ছ অনেকটাই কিন্তু সফট হয়ে গেছে। তো এবার আমি তোমাদেরকে সন্দেশগুলো বানিয়ে দেখাবো। তো বন্ধুরা, আমি হাতটা ধুয়ে নিয়েছি। এবার হাতে একটু তেল লাগিয়ে নিচ্ছি, তোমরা চাইলে কিন্তু ঘিও লাগিয়ে নিতে পারো। এবার এর থেকে ছোট ছোট করে নিয়ে হাতের তলায় নিয়ে এভাবে একটু গোল করে হালকা এরকম একটু চেপে দিয়ে তারপর এই সাজটার মধ্যে ভালো করে কিন্তু সেট করে নিতে হবে।
এবার আমি তোমাদেরকে খুলে দেখাচ্ছি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এবার সন্দেশটাকে উঠিয়ে দেখাচ্ছি কত সুন্দরভাবে কিন্তু সন্দেশটা উঠে এলো। আর একই রকমভাবে আমি তোমাদেরকে সবগুলো বানিয়ে দেখাবো। আর বাইরে এতক্ষণ ভিডিও করছিলাম কারণ সন্ধে হয়ে গেছে, আর বাইরে যেহেতু আমার কোনো লাইটের ব্যবস্থা নেই সেই জন্য আমি ঘরে নিয়ে চলে এলাম। এবার তোমাদের এক এক করে সবগুলো বানিয়ে দেখাচ্ছি। প্রথমে কিন্তু ভালো করে হাত দিয়ে একটু চাপ দিয়ে দিয়ে ভালো করে বসিয়ে নেবে, তাহলে কিন্তু যে সাজের মধ্যে যে ডিজাইনটা আছে সেটা কিন্তু সন্দেশের মধ্যে খুব সুন্দরভাবে ছাপটা বসে যাবে। একদম আলগাভাবে দিলে কিন্তু ভালো হবে না। তো আর এভাবে দুই একটা বানানোর পর কিন্তু সাজটাকে আবার ভালো করে ক্লিন করে নিয়ে তেল লাগিয়ে আবার তৈরি করবে, তাহলে সবগুলো ডিজাইনগুলো খুব সুন্দরভাবে উঠে, মানে ডিজাইনটা বসবে আর দেখতে খুব সুন্দর হবে সন্দেশগুলো। তো একই রকমভাবে আমি প্রত্যেকটা বানিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে সন্দেশগুলো, আর খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়েছিল, যেহেতু এর মধ্যে কোনো কিছু মেশানো নেই, একদম খাঁটি গরুর দুধ দিয়ে তৈরি করা। তো দেখতে পাচ্ছ সবগুলো কিন্তু আমার প্রায় বানানো হয়েই গেছে। এবার আমি তোমাদেরকে একটা প্লেটে ভালো করে সার্ভ করে দেখাবো যে সন্দেশগুলো কতটা সুন্দর হয়েছে। তো তোমাদের কাছে যদি আজকের এই সন্দেশের রেসিপিটা ভালো লাগে অবশ্যই কিন্তু একটি লাইক করবে, আর অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে যে তোমাদের কাছে আজকের এই সন্দেশের রেসিপিটা কেমন লেগেছে। আর আমার চ্যানেলে নতুন বন্ধুরা এসে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দেবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।